Hi friends, welcome to my channel. তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি মজার মজার কিছু ধাঁধা। প্রথম ধাঁধা, বলো তো ছেলেটির নাম কি হবে? যদি বলতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ফ্রেন্ডস, এখানে দেখো প্রথমে আছে ইংরেজি অক্ষর বি এবং নয়, তাহলে ছেলেটির নাম হবে বিনয়। এবার তোমাদের জন্য সেকেন্ড প্রশ্ন। ফ্রেন্ডস, দেখো তো এখানে ফুলটির নাম কি হবে? তোমাদের সময় দেওয়া হবে 10 সেকেন্ড। ফ্রেন্ডস, তোমরা কি বলতে পেরেছো? এখানে আছে চোখ, নয়ন মানে চোখ, তাহলে নয়ন, এখানে একটি তারা, তাহলে ফুলটি হবে নয়নতারা। এবার তোমাদের জন্য পরের প্রশ্ন। একদিন ঢাকার সবচেয়ে বড় ব্যাংক, ব্যাংক ফিনিক্সে তিনজন ডাকাত আসলো এবং তারা সবাইকে হাত উঠাতে বলল যে তারা ব্যাংক ডাকাতি করবে। তখন ব্যাংকের ম্যানেজার অঙ্কিতা ইন্সপেক্টর রাহুলকে ফোন করলো এবং বলল যে তার ব্যাংকে ডাকাত ঢুকেছে। তখন ইন্সপেক্টর রাহুল তার টিম নিয়ে সেই ব্যাংকের সামনে চলে আসলো এবং ব্যাংকটিকে ঘিরে ফেললো। ইন্সপেক্টর রাহুল তখন একটি জানালায় গিয়ে দাঁড়ালো এবং দেখতে থাকলো। ইন্সপেক্টর রাহুল দেখলো যে একজন ডাকাত এক কর্মকর্তাকে বন্দুক তাক করে আছে এবং একজন ডাকাত টাকা পয়সা সব বস্তায় করে নিয়ে যাচ্ছে। তখন ইন্সপেক্টর রাহুল 3 নম্বর ডাকাতকে খোঁজার চেষ্টা করলো এবং তিনি দেখতে পেলেন যে অনেক লোক হাত তুলে দাঁড়িয়ে আছে। তিনি তার মধ্যে থেকে 3 নম্বর ডাকাতকে খুঁজতেছিল। এখন বলো বন্ধুরা, এই লোকগুলোর মধ্যে কোন লোকটি আর একজন ডাকাত? যদি বলতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। কি ফ্রেন্ডস, তোমরা কি বলতে পেরেছো? দেখো, দরজায় দাঁড়িয়ে থাকা লোকটি আসলে 3 নম্বর ডাকাত। তার কারণ তিনি যদি সাধারণ লোক হতেন তাহলে অবশ্যই ভয়ে পালিয়ে যেতেন, কিন্তু উনি হাত তুলে দাঁড়িয়ে আছে যেন কোনো লোক বাহিরে যেতে না পারে। তাহলে
এই লোকটি তাহলে 3 নম্বর ডাকাত। ফ্রেন্ডস, তোমরা যদি সঠিক উত্তর দিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দাও এবং ভিডিওতে একটা লাইক করো। এবার তোমাদের জন্য পরের প্রশ্ন।
ফ্রেন্ডস, এখানে তোমরা একটি মেয়েকে দেখতে পাচ্ছ যে একটি ঘরের মধ্যে প্রবেশ করলো এবং ঘরগুলি চারপাশে ঘুরতে আসে। তোমরা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকো, শুধুমাত্র তীক্ষ্ণ দৃষ্টি যারা তারাই এর উত্তর দিতে পারবে। ফ্রেন্ডস, তোমাদেরকে কিন্তু এর মধ্যে থেকে খুঁজে বের করতে হবে যে মেয়েটি কয় নাম্বার ঘরে রয়েছে। তো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাও এবং তাকিয়ে থাকো, দেখো এই ঘরগুলোর মধ্যে কোনটিতে মেয়েটি রয়েছে। বলতে পারলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করো।
ফ্রেন্ডস, মেয়েটি 4 নম্বর ঘরের মধ্যে রয়েছে। যদি তোমাদের উত্তর সঠিক হয় তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবার তোমাদের জন্য পরের প্রশ্ন। একদিন অজয় বাড়ি ফিরে আসলো পার্টি শেষে এবং সে এসে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা তার মা তাকে ডাকতে গেল এবং যে অজয়কে ডাকতে থাকলো এবং দেখলো যে তাকে কে বা কারা খুন করেছে। তখন অজয়ের মা কাঁদতে কাঁদতে ইন্সপেক্টর রাহুলকে ফোন করলো এবং ইন্সপেক্টর রাহুল সেখানে চলে আসলো। ইন্সপেক্টর রাহুল যখন জানতে পারলো যে সে পার্টি থেকে এসেছে, তখন সে তার ফোনটি চেক করতে লাগলো এবং সে তার ফোনে তার ফোন রেকর্ডগুলো দেখছিল এবং সে দেখতে পেল যে সে তার তিনজন বান্ধবীর সাথে ফোনে কথা বলেছে। সে কল লিস্ট চেক করলো এবং তার তিন বান্ধবীকে সে ডেকে পাঠালো এবং তারা যখন চলে আসলো তখন তিনি দেখলেন তার প্রথম বান্ধবীর নাম ছিল অঙ্কিতা, দ্বিতীয় বান্ধবীর নাম ছিল ঋতিকা এবং 3 নম্বর বান্ধবীর নাম ছিল কবিতা। তখন তিনি তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করলেন। তখন অঙ্কিতা বলল, যেহেতু আমার বাসা অনেক দূরে তাই আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম এবং বাসায় এসে ঘুমিয়ে পড়েছিলাম। তখন ঋতিকা বলল যে আমি পার্টির মাঝে চলে গিয়েছিলাম এবং বাসায় ঘুমিয়ে পড়েছিলাম, আমি এই খুনের ব্যাপারে কিছুই জানি না। তখন ইন্সপেক্টর রাহুল তার বান্ধবী কবিতাকে জিজ্ঞেস করলে সে বলল, যেহেতু রাহুল এবং বা আমার বাসা কাছেই, সেহেতু আমি একসাথে এসেছিলাম এবং আমি বাসায় যেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বলো তো বন্ধুরা, এখানে তিন বান্ধবীর মধ্যে কে অজয়কে খুন করেছে?
ফ্রেন্ডস, ইন্সপেক্টর রাহুল বুঝতে পারলো যে এদের তিনজনের মধ্যেই একজন খুনি। এখানে এসে তখন অঙ্কিতাকে ডেকে পাঠালো এবং দেখলো যে তার জামা ছেঁড়া এবং জামার অংশটি অজয়ের হাতে ছিল। তখন ইন্সপেক্টর রাহুল বুঝলো যে অঙ্কিতাই তাকে খুন করেছে, হয়তোবা খুনের আগে তার জামাটা অজয় টেনে ধরেছিল এবং তা ছিঁড়ে যায়। তো ফ্রেন্ডস, এরকম মজার মজার ধাঁধা পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটি বাজিয়ে।